ওটার মধ্যেই কাজ করা আছে। আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই,
ট্রেনের সালোয়ার
ইনার সালোয়ার, আর এটার ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি ঈদ উপলক্ষে চিননের মধ্যে, তাই না? খুবই হ্যাঁ বিপুলের মধ্যে এগুলো খুবই সুন্দর।
বিপুলের বিপুল বিপুল ব্রান্ড
এই দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
ইন্ডিয়ান ক্রেপ জর্জেট
আচ্ছা, ইন্ডিয়ান ক্রেপ জর্জেট বলে এগুলোকে। আর এটার সাথে ইনার সালোয়ারের কাপড় থাকবে।
ইনার সালোয়ার
ওড়নাগুলো হচ্ছে খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিয়ে দিবেন। আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। এই হচ্ছে ওড়না, ওড়নার ভেতরে কিন্তু কাজ করা আছে।
দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
দুই হাজার পঞ্চাশ টাকা হলে এটা কিনতে পারবেন।
কালার
কালারগুলো দেখেন।
তিনটা
আচ্ছা, তিনটা কালার আছে। আরেকটা ডিজাইন দেখাবো এগুলোর মধ্যে, এটাও সুন্দর আছে। আর এরপর হচ্ছে আমি এই কালেকশনগুলো দেখাবো। আজকের ভিডিওতে অনেক কালেকশন আছে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে।
কটনের
এটা পুরোটার মধ্যেই কাজ করা, সুন্দর করে পুরোটার মধ্যে, এই যে দেখেন গলার মধ্যে কাজ করা, পুরোটার মধ্যেই কাজ করা আছে। আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই,
ট্রেনের সালোয়ার
ইনার সালোয়ার, আর এটার ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই সবুজ, এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ। আরেকটা কালার
আর এটা হচ্ছে এই কালারটা। আচ্ছা আচ্ছা, এখন একটু কটনের মধ্যে দেখাই। যারা একটু কটনের মধ্যে কাজ করা চাচ্ছেন গিফট করার জন্য বা নিজের জন্য, একটু রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো থাকবে।
গিফটের জন্য
পুরোটার মধ্যে কাজ করা আছে, এই যে দেখেন ভেতরে স্টোন দেয়া এবং আরি কাজ করা। প্যান্টে থাকবে সুতি, ওড়নাও সুতি, গলার মধ্যেও কাজ করা আছে। এই হচ্ছে ওড়না।
এটা বিশাল বড় কালার আছে
হুম, কালার দেখাচ্ছি, এই যে এই কালারটা খুব সুন্দর। আচ্ছা, আরেকটা দেখাই।
এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাও কাজ করা, এটা প্যান্টের কাপড়টা, ওড়না। হ্যাঁ,
কালার
এটাও কি এক হাজার পঞ্চাশ?
এক হাজার
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ। এবার একটু কাজ আর একটু ঘন কাজের দেখাই, যে গিফটের জন্য বা নিজের জন্য নিতে পারবেন এগুলো।
অর্গেন্ডি কাপড়ের,
সিকোয়েন্সের মধ্যে,
অর্গেন্ডি কাপড়ের
অর্গেন্ডির মধ্যে, এই দেখেন ওড়নাগুলা কাজ করা আর প্যান্ট থাকবে এক কালার।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে পাঁচটা কালার।
ঠিক আছে, এবার আরেকটা দেখাবো একটু আরি টাইপ কাজের মধ্যে। এগুলো সবই ইন্ডিয়ান টাইপ বাংলাদেশি ড্রেস, খুব সুন্দর এগুলো। এই দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
হাতা প্রিন্ট, ব্যাক সাইড প্রিন্ট।
হ্যাঁ, এই হচ্ছে ওড়না। হুম, এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা আবার এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ভিডিওর শেষের দিকে চলে আসি। যাদের ভালো লাগছে তারা একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে চলে আসতে পারছেন। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ঋতু ফ্যাশন। এই ড্রেসটা খুব সুন্দর লাগলো আমার কাছে, একদম পুরোটার মধ্যে কাজ করা আছে, পুরো আরাম পাবেন, নরম কাপড়টা অনেক নরম। আর এটা হচ্ছে ওড়না। ঠিক আছে, এটা আরেকটা কালার হচ্ছে এটা, আর এটা তিনটা কালার আছে। তো চলে আসবেন আপনারা ঋতু ফ্যাশনে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতে কল করবেন। আল্লাহ হাফিজ।